এনসিপিকে ডোবানোর জন্য এই তারেকরাই কি যথেষ্ট নয়? চান্দাবাজ ও ধান্দাবাজেরা জামায়াতকে ভয় পায় কেন এবং রাজনীতির ইনকাম সোর্সটা কি, এটা এখন জানার সময় হয়েছে। যা মন চায় তা জামাতকে বলে দেওয়া যাবে না। এই সুযোগ জামাত ইসলামী আর দিবে না। জামাত ইসলামী স্বাধীনতা থেকে শুরু করে এই পর্যন্ত শুধু নির্যাতনই সহ্য করে গেছে। জাতির সামনে সবকিছু ওপেন করতে হবে। বিগত 53-54 বছর রাজনৈতিক প্রতারণার কারণে এই জাতি মুক্তি পায় নাই। আম তারেককে চ্যালেঞ্জ করে বললাম, জামাতকেই যখন প্রশ্ন তুলেছেন তাহলে জবাব দিবেন, যদি বাপের বেটা হয়ে থাকেন। রাজনীতির ইনকাম সোর্সটা কি? আম তারেক, আপনি কয়দিনের রাজনীতিবিদ? কতটুকু রাজনীতি করছেন? দেশের জন্য আপনার অবদান কি? আপনি জামায়াতের সাথে পাল্লা দিতে যান, আপনি জামায়াতকে জাতির সামনে টক্সিক হিসেবে উপস্থাপন করতে চান, এত হিম্মত আপনার, এত মিথ্যাবাদিতা। পৃথিবীতে কোথাও বিপ্লব হইলে বিপ্লবের পূর্ণতা পাওয়ার পর সেই বিপ্লব কি আর বড় হইছে না ছোট হইছে, এটা তারেককে জিজ্ঞাসা করেন যে মিয়া লেখাপড়া করো, একটু গবেষণা করো, খালি পাগলের মতো প্রলাপ বইকো না।